Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার বাংলা অনুচ্ছেদ ক্লাস। তো আজকে আমরা বাংলা অনুচ্ছেদ ক্লাসে আমাদের বাংলা অনুচ্ছেদ যে বইটি রয়েছে সাহা পাবলিকেশনের বই, এই বইয়ের 21 নম্বর অনুচ্ছেদের উপরে ক্লাস করব। 21 নম্বর অনুচ্ছেদে আমরা পাচ্ছি যে একটি ছোট্ট অনুচ্ছেদ রয়েছে, দেখো এই অনুচ্ছেদটি পাঠ করব, তারপর শব্দার্থ, বিপরীত শব্দ, প্রশ্ন উত্তর, এমসিকিউ এবং সর্বশেষে থাকবে বাংলা ব্যাকরণ থেকে যে ধরনের প্রশ্ন পরীক্ষায় আমরা আসতে দেখে থাকি সেগুলি। তো চলে যাব অনুচ্ছেদ পাঠে। অনুচ্ছেদ পাঠ করার সময় তোমরা প্রত্যেকে হাতের সামনে বই রাখবে এবং তোমরা অনুচ্ছেদ পড়বে আমার সঙ্গে সঙ্গে এবং অর্থগুলো বুঝে নেবে। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। কোন এক মহারাজা, তার বাগানের পাশে টুনটুনি পাখির একটা বাসা ছিল। রাজার সিন্ধুকের টাকা রোদে শুকাতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। রাজার লোকজন টাকা ভিজে গেছে, রোদে শুকাতে দিয়েছে, তাই সন্ধ্যাবেলায় যখন টাকা তুলছে একটা টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল। বাসায় নিয়ে আসলো এবং বাসায় এনে রেখে দিল। কে? টুনটুনি পাখি। আর ভাবলো, ইস, আমি কত বড় লোক হয়ে গেছি, কারণ রাজার যে টাকা আমার কাছে সেই টাকা রয়েছে, আমি ধনী হয়ে গেছি। এটা সে ভাবলো। কে ভাবলো? টুনটুনি পাখি। রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে, এই কথা সে ভাবছে টুনটুনি পাখি। রাজার ঘরে যে ধন অর্থাৎ টাকা, সম্পদ আছে, আমার ঘরেও সেই ধন আছে। তারপর থেকে সে খালি একই কথাই ভাবে আর বলে, রাজার ঘরে যে ধন আছে টুনটুনির ঘরেও সেই ধন আছে। এই কথাটা সে বারবার শুধু বলতে থাকে, সবাইকে শুধু বলতে থাকে বা নিজে নিজেই বলতে থাকে। মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। এটা কে বলল? এটা বলল যে পাখি যখন বলছে, রাজা তার সবাই বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? সকলে জোর হাত করে বলল, মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও সেই ধন আছে। তাহলে রাজা রাজসভায় বসে এই কথাটা শুনতে পেয়েছিল এবং সবাইকে বলে, এই পাখিটা বারবার কি বলছে রে? সবাই তখন জোরহাত করে বলল যে মহারাজ, ও বারবার বলছে আপনার ঘরেও যে টাকা আছে, যে ধন দৌলত আছে, ওর ঘরেও নাকি সেটা আছে। শুনে রাজা খিলখিল করে হেসে বললেন, দেখ তো ওর বাসায় কি আছে, ওর বাসায় কি আছে।
কয় দীর্ঘিকার এটা, ওর বাসায় কি আছে? আর যদি কয় রস্বইকার, ওর বাসায় কি আছে, হ্যাঁ কিংবা না উত্তর হতো, কিন্তু এখানে কয় দীর্ঘিকার হবে। তাহলে তা ওর বাসায় কি আছে এটা দেখে আয় তো। তারা এসে বলল, মহারাজ বাসায় একটা টাকা আছে। এ কথা বলল তারা দেখে এসে। শুনে রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তক্ষুনি লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনটুনির ধন নিল বাড়ির ভিতর। রাজা বড় ধনে কাতর, অর্থাৎ টাকা পয়সা, অর্থ, ধন দৌলত এগুলোর প্রতি কাতর, অর্থাৎ এগুলোর জন্য রাজা ভীষণ মনে মনে চায়, আমার আরো চাই, আরো চাই, একে কাতর বলা হয়, ধনে কাতর। আমার টাকাটা সে বাড়ির মধ্যে নিয়ে নিল। শুনে রাজা আবার হেসে বলল, পাখিটা তো বড় ঠেটারে। বলছে রাজামশাই বলছে, এই পাখিটা তো বড্ড ঠেটা। ঠেটা মানে মানে বেহায়া। কি বলে ও? আবার বলছে রাজা নাকি তার টাকা নিয়ে নিল। এ কি ধরনের কথা বলছে ও? যা, ও টাকা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরে পেয়ে টুনটুনির বড় আনন্দ হয়েছে। রাজা বললেন যে টাকাটা ফেরত দিয়ে আয়। কথা শুনে বা দেখে টুনটুনির খুব আনন্দ হলো, টাকাটা যখন তার বাসায় সে দেখতে পেল। তখন সে বলছে, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। দেখো জ্বালা, টাকাটা ফেরত দেওয়ার পরে আবার বলছে রাজা ভয় পেয়েছে, টুনটুনির টাকা ফেরত দিয়েছে। যাক, এটা একটা খুব মানে নামকরা গল্পের থেকে নেওয়া হয়েছে, নামকরা গল্পের একটা পার্ট আমরা পড়লাম। এবার আমরা যাব পরের পর্ব। এখানে খুব বেশি কঠিন কঠিন শব্দ আমরা পাইনি, অর্থাৎ খুব সহজেই আমরা পড়তে পারলাম। এবার যাব শব্দার্থ, লিখে রাখো সবাই। 1 দাগ থেকে 6 দাগ পর্যন্ত তোমাদের সিডব্লিউ থাকবে, 7, 8, 9, 10 বই থেকে খুঁজে তোমরা তৈরি করে নেবে, খাতায় নোট ডাউন করবে, সেটা হচ্ছে তোমাদের এইচডব্লিউ থাকবে। আমি এক দাগ থেকে বলছি, যেগুলো আমি এক দাগ থেকে বলবো এগুলো কিন্তু তোমাদের বইয়ের পেছনে উত্তর দেওয়া আছে, তোমরা খাতায় এটাকে নোট করবে, এটা লাল কালি, এটা কালো কালি দিয়ে নোট করবে। তো দেখো এক দাগে কি বলছে, বাসা অর্থাৎ বাড়ি বা পাখি বা অন্য অন্য প্রাণীদের অস্থায়ী বাসস্থান। সিন্দুক, যেখানে ধন সম্পদ গচ্ছিত রাখা হয় তাকে সিন্দুক বলা হয়। ধন, টাকা পয়সা। তারপরে বেচারা, অসহায় ব্যক্তি। কাতর, কাতর বলতে লোভী বা কোনো একটা বিষয়ের প্রতি খুব আগ্রহী যে তাকে কাতর বলে, ভারী, ভীষণ। 7 দাগ, 8 দাগ, 9 দাগ, 10 দাগ, আমি হেল্প করে দিচ্ছি। দেখো, শুকাতে, ভিজে অবস্থা থেকে শুকনো করতে, শুকাতে। সন্ধ্যায়, যখন সূর্য ডুবে যায় সেই সময়কে সন্ধ্যা বলা হয়। এইভাবে তোমরা শব্দ খুঁজবে, অর্থও লিখবে। আবার ভাবে, চিন্তা করে, পারা যাচ্ছে না, যাচ্ছে তো। আচ্ছা, এবার যাবো পরের পর্ব, বিপরীত শব্দ। 1 দাগ থেকে 6 দাগ CW এবং 7, 8, 9, 10 HW। এক দাগে আছে কোণে, মানে এক কোণায়, বিপরীত শব্দ হবে মাঝে। শুকাতে, ভিজাতে, তুলতে, রাখতে, বড় লোক, গরিব লোক, ভিতর বাহির, দুঃখে সুখে। 6টা হয়ে গেল, বইয়ের পেছন থেকে খুঁজে বের করবে। 7 দাগ বলছি। দেখো, 7 দাগে টাকাটি দেখতে পেয়ে তারা বাসায় এনে রেখে দিল, এনে রেখে দিল, এনে দিয়ে, এনে রাখলো, দিয়ে আসলো। যদি তুমি পুরোটা লেখো তাহলে পুরোটা বলতে হবে। এরপরে আসবো 8 দাগ যদি তুমি করো, জোর হাত, হাত ছাড়া অবস্থা, খুঁজে পাওয়া যাবে, পাবে তোমরা, 10-এর বেশি পাবে। টুনটুনির ধন নিল বাড়ির ভিতর, নিল, দিল, বিপরীত শব্দ হচ্ছে না? হবে তো। এইভাবে 10 পর্যন্ত করবে। যাব পরের পর্বতে। পরের পর্বতে আছে যে প্রশ্ন উত্তর, 1 দাগ থেকে 15 দাগ তোমাদের CW থাকবে, প্রশ্ন লিখবে লাল কালি দিয়ে, উত্তর লিখবে কালো কালি দিয়ে। 16, 17, 18, 19, 20 তোমরা খুঁজে এই গল্প থেকে খুঁজে উত্তর করবে, নিজে প্রশ্ন করবে, নিজে উত্তর করবে। তো এখন যেটা বলছি সেটা CW, খাতাতে তোমরা এই প্রশ্নগুলো নোট করবে। কি, রাজা কোথায় বসে টুনটুনির কথা শুনতে পেল? রাজসভায় বসে। 2 দাগ, টাকা ঘরে তুলে টুনটুনি কি ভাবলো? রাজার যে ধন সেটা তুলে টুনটুনি ভাবলো রাজার ঘরেও যে ধন আছে তার ঘরেও সেই ধন আছে, এটা সে ভাবলো। এরপরে টুনটুনির বাসায় যে টাকা সেটা আসলে কার? সেটা আসলে রাজার। এই প্রশ্নটা লিখবে লাল কালি দিয়ে, আর কালো কালি দিয়ে উত্তর লিখবে। রাজার লোকজন কি করতে ভুলে গেল? একটি টাকা তুলতে ভুলে গেল। পরের প্রশ্ন 5 দাগ, টুনটুনির বাসা কোথায় ছিল? টুনটুনির বাসা ছিল রাজার বাগানের এক কোণে। 6 দাগ, রাজা বড় ধনে কাতর, এই লাইনটা গল্প থেকে নেওয়া হয়েছে, এর অর্থ কি? এর অর্থ রাজা টাকা পয়সা ধন দৌলতের প্রতি তার লোভ বা টাকা পয়সা ধন দৌলতের বিষয়ে সে কৃপণ। দুটোর যে কোনো একটা লিখতে পারো। রাজা খিলখিল করে হেসে কি বলল? রাজা খিলখিল করে হেসে বলল যে খালি এইভাবে রাজার ঘরে যে ধন আছে টুনটুনির ঘরে সেই ধন আছে, এটা শুনলো, এটা বলছে। তারা বলল মহারাজ আপনার শুনে রাজা বললেন সে তো আমারই টাকা। রাজা তখনই টুনটুনির কাছ থেকে নিয়ে এলো। বেচারা আর কি করে, সে তখন বললো, রাজা খিলখিল করে রাজার ধন এলো। রাজা আবার হেসে বললো, পাখিটা তো বড্ড ঠেটারে ফিরে এসে, আচ্ছা রাজা খিলখিল করে হেসে বললো, দেখ তো ওর বাসায় কি আছে। গল্পের থেকে খুঁজে বের করতে হবে তো, না পারলে কি করবে, মনে নেই, গল্প থেকে খুঁজে বের করবে। তাহলে খিলখিল করে এসে বললেন, দেখ তো ওর ঘরে কি আছে। তারপরে পরের প্রশ্ন 8 দাগ, কখন রোদে দেওয়া টাকা ঘরে তোলা হলো? সন্ধ্যায়। কখন হলো? সন্ধ্যায়। তাহলে রোদে দেওয়া টাকাটাকে সন্ধ্যার সময় ঘরে তোলার কাজ করা হলো। 9 দাগ, টুনটুনি চকচকে টাকাটি কি করলো? টুনটুনি চকচকে টাকাটি তার নিজের বাসায় নিয়ে রাখলো। খুঁজে পাচ্ছ না? এটা পাবে তো, পাওয়া যাচ্ছে তো? হ্যাঁ, যাবে যাবে। এরপরে 10 দাগ, টুনির ঘরে কি আছে? টুনির ঘরে রাজার যা ধন সেই ধন আছে। 11 দাগ, রোদে কি শুকাতে দেওয়া হয়েছিল? রোদে টাকা শুকাতে দেওয়া হয়েছিল। 12 দাগ, ঠেটা বলতে রাজা পাখিকে কি বলেছেন? বেহায়া বলেছেন। তারপর 13 দাগে টুনির ঘর থেকে কারা টাকাটি নিয়ে আসলো? রাজার লোকজন বা কাজের লোকজন বা প্রজারা, প্রজারা ঠিক না, রাজার কর্মচারীরা। এখানে প্রজা বললে তো ভুল হয়ে যাবে, রাজার কর্মচারীরা নিয়ে আসলো। 14 দাগ, অবশেষে রাজা কি সিদ্ধান্ত নিল? অবশেষে রাজা সিদ্ধান্ত নিল যে তার টাকাটা ফিরিয়ে দেবে। তারপরে রাজার ঘরে কি আছে? রাজার ঘরে ধন দৌলত আছে। তাহলে এই যে 15 দাগের প্রশ্ন পর্যন্ত আমরা এখানে পড়লাম, তার উত্তর করলাম। 16 দাগ থেকে তুমি করবে। 16 দাগ থেকে তুমি যেটা করবে সেটাতে আমি 16 দাগেরটা তোমাকে হেল্প করি। প্রশ্ন খুঁজে বের করতে হবে। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। রাজার সিন্ধুকের টাকা, রাজা তার টাকা কোথায় রাখতেন? এই প্রশ্নটা তো নেই। উত্তর হবে কি? সিন্ধুকে। আবার লাইন বাই লাইন পড়বে আর উত্তর প্রশ্ন বানানো শুরু করবে। সন্ধ্যার সময় তার লোকেরা, তার লোকেরা বলতে কার লোকেদের কথা বোঝানো হয়েছে? উত্তর হবে রাজার লোকেদের কথা বোঝানো হয়েছে। কি পাওয়া যাচ্ছে না? আর একটা প্রশ্ন আমি তোমাদের হেল্প করছি। তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। কোন টাকাটি? যে টাকাটি টুনটুনি তার বাসায় নিয়ে রেখেছিল সেই টাকাটি। আরো একটা হেল্প করছি। টুনটুনির বড় আনন্দ হয়েছে কেন? কারণ রাজার লোকেরা তার টাকাটা আবার ফেরত দিয়ে গেছে। অবশেষে টুনটুনি কি মন্তব্য করলো? অবশেষে টুনটুনি মন্তব্য করলো রাজা নাকি ভয় পেয়েছে। তোমাকে কিন্তু 20টা প্রশ্ন লিখতে বলেছি, 5টা, 16 থেকে 20, তার মধ্যে আমি সবকটা কিন্তু বলেই দিলাম। যদি একটা বাদ গিয়ে থাকে তুমি সেটা খুঁজে বের করো।
যাব পরবর্তী পার্টে। পরবর্তী পার্ট হচ্ছে এমসিকিউ, 15 দাগ পর্যন্ত আছে এখানে, 1 থেকে 15 আমি বলবো, বইতে আমি দিয়েছি, আর 16 থেকে 20 তুমি তৈরি করবে। 1 দাগ, টুনটুনির বাসা কোথায় ছিল? রাজপ্রাসাদের গ্রামের কোণে, বাগানের, রাজার বাগানের কোণে, বাগানে। সি অপশন সঠিক হবে, রাজার বাগানের কোণে। কার টাকা রোদে শুকাতে দেওয়া হলো? রাজার সিন্ধুকের টাকা, কর্মচারীর টাকা, টুনটুনির টাকা, রানীর টাকা। এ অপশন সঠিক হবে, রাজার সিন্ধুকের টাকা। 3 দাগে টুনটুনি কেন টাকা পেল? টাকাটা টুনটুনির প্রাপ্য ছিল, এ অপশনে না। ওটা টুনটুনির পারিশ্রমিক ছিল না, সেটাও হবে না। সি অপশনে কর্মচারী তাকে উপহার দিল না, এটাও হবে না। ডি অপশনটা সঠিক হবে, রাজার কর্মচারী টাকা তুলতে ভুলে গিয়েছিল, রাজার কর্মচারী টাকা তুলতে ভুলে গিয়েছিল, ডি অপশনটা সঠিক। চলে যাব 4 দাগে, টাকাটা পাওয়ার পর টুনটুনি রাজার সাথে কি মিল খুঁজে পায়? সে নিজেই রাজা, রাজার বাড়ি আর তার নিজের হয়ে যায় না, রাজার মতো তার কাছে একই ধরনের ধন আছে। হ্যাঁ, এটা সঠিক। ডি অপশনটা আরেকবার দেখে নেব। রাজা টুনটুনির বন্ধু হয়ে গেছে, না এটা সঠিক না, তাহলে সি সঠিক হবে। চলে আসবো 5 দাগে, ইস আমি কত বড় লোক হয়ে গেছি, কে ভাবলো এ কথা? রাজা, চাকর, রানী, টুনটুনি। অবশ্যই টুনটুনি, ডি অপশন সঠিক হবে। চলে আসবো 6 দাগে, তারা দেখে এসে বলল, কারা দেখে এসে বলল? রাজা, চাকর, রানী, টুনটুনি, চাকর, বি অপশন। 6 দাগ। 7 দাগে যাবো এবার। 7 দাগে কি বলছে? রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভিতর। কিসের কথা বলা হয়েছে? দৌলত, টাকা, সম্পত্তি, অবলম্বন। বি অপশন, টাকার কথা বলা হয়েছে এখানে। চলে আসবো 8 দাগে, সে তো আমারই টাকা, কার টাকা? 8 দাগে রাজার টাকা, টুনটুনির টাকা, রানীর টাকা, লোকেদের টাকা। এ অপশন রাজার টাকা। কি মনে পড়ছে? গল্পতে যখন পড়ছিলাম তখন এগুলো তো ছিল, হ্যাঁ ছিল ছিল। 9 দাগ, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। একথা কখন বলল? টাকা ফেরত পেয়ে বলল, আনন্দে বলল, এ বি সঠিক, সব সঠিক। তাহলে দেখো টাকা ফেরত পেয়ে বললো, আনন্দে বলল, আর এ বি সঠিক, তার মানে ডি অপশনটা সবকটাই সঠিক, এখানে সবকটাই সঠিক হবে। চলে আসবো 10 দাগে, টুনিকে কোন নামে পরিচয় করা, টুনটুনিকে কোন নামে পরিচয় করানো আছে? টুনটুন, পাখি, টুনি, লোভী। সি অপশন টুনি, টুনি নামে পরিচয় করানো হয়েছে গল্পে। আচ্ছা, 11 দাগ, পাখি তো বড় ঠেটারে, এর অর্থটা কি? এই যে লাইনটা বললাম এর অর্থ কি? বেহায়া, ঠাট্টা, ঠেলা, টাটকা। এ অপশন বেহায়া, পাখিটা বড্ড বেহায়া। 12 দাগ, কোন জোড়া বিপরীত শব্দ গল্পে বর্তমান? সুখ দুঃখ, আনন্দ দুঃখ, খুশি আনন্দ, দুঃখ কষ্ট। কোন জোড়া? দুঃখ আর কষ্ট কি আছে? খুশি আর আনন্দ এটা কি আছে? আনন্দ আর দুঃখ এটা কি আছে? সুখ দুঃখ, আনন্দ আছে এটা জানি, দুঃখটা দেখি আছে কিনা এটা আমাদের দেখতে হবে, খুঁজে দেখো তো কোনটা সঠিক হয়। দুঃখ দুঃখ, দুঃখ পেল, এই যে টুনির আনন্দ হলো, রাজা টুনটুনি এই যে টাকাটি নিয়ে এলো, বেচারি আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো। আনন্দ আর দুঃখ এই দুটোই আছে, তাহলে এখানে কোন অপশনটা সঠিক হবে? কত দাগ বলছিলাম? এটা 12 দাগ, আনন্দ দুঃখ, বি অপশন সঠিক উত্তর হবে। 13 দাগে আবাসিক এই শব্দটির সাথে অর্থে মিল কোনটির? আস্ত বাসন, আস্তে আস্তে বাসন মাজা, বাসা, পূর্বাভাস। আবাসিক মানে বাসার সাথে মিল রয়েছে, বাসায় মানুষ বসবাস করে, আবাস মানে বসবাস, তাহলে বাসার সাথে মিল আছে সি। 14 রাজা পদান্তরে কি হবে? রাজ্য, রাজসিক, রাজারানী, রাজ, রাজসিক বা রাজকীয়, রাজসিক বি অপশনটা সঠিক হবে। 15 দাগ, তারপর থেকে সে খালি এই কথাই ভাবে। খালি বলতে কি বোঝানো হয়েছে? ফাঁকা। খালি বলতে ফাঁকা কথা বোঝানো হয়েছে, খালি কলসি মানে ফাঁকা কলসি, সেটা না। শূন্য, সেওটাও না। ক্রমাগত, হ্যাঁ ক্রমাগত, সি অপশনটা সঠিক হবে, ডি সঠিক হবে না, নেই, এটা হবে না। এবার আমরা আসবো ব্যাকরণ পাঠে। ব্যাকরণ পাঠে আমরা পাই পদকে চেনা এবং পদকে পরিবর্তন করা। বাগান বিশেষ্য পদ, কোণে এক কোণা, কোণা একটা দিকের নাম বিশেষ্য পদ, টুনটুনির বিশেষ্য পদ, বাসা বিশেষ্য পদ, ছিল ক্রিয়াপদ। রাজার সিন্ধুকের টাকা রোদে শুকাতে দিয়েছিল, দিয়েছিল ক্রিয়াপদ। সন্ধ্যার সময় সন্ধ্যা বিশেষ্য পদ। তার লোকেরা একটি টাকা ঘরে তুলে নিয়ে গেল, তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল, রেখে দিল ক্রিয়াপদ, বাসা বিশেষ্য পদ, চকচকে টাকা, টাকা বিশেষ্য, চকচকে বিশেষণ। কেন? এই যে টাকা একে বিশেষিত করেছে, কিসের বিশেষণ এটা? টাকাটা কি বিশেষ্য? বিশেষ্যর বিশেষণ বা নামপদের বিশেষণ, এরকম হয়। আবার ক্রিয়ার বিশেষণ কি তোমরা জানো? ক্রিয়াকে বিশেষিত করে, যেমন জোরে জোরে হাঁটা, হাঁটাটা হচ্ছে ক্রিয়া, জোরে জোরে, এটা ক্রিয়ার বিশেষণ। তারপর সে ধন আছে আমার ঘরেও নাকি সেই ধন আছে, শুনে রাজা বললেন এই তো তোমারই, এ তো আমারই টাকা, আমার টাকা, টাকাটা বিশেষ্য, কার টাকা? আমার টাকা। এখানে কিন্তু এটা বিশেষণ হতে পারে অথবা সর্বনামও হতে পারে। এভাবে তোমরা যতগুলো পারবে খুঁজে বের করবে, এটা তোমাদের HW থাকলো। ক্রিয়ার কাল নির্ণয় করা এবং সেটাকে পরিবর্তন করা, যেটা প্রত্যেকটা অনুচ্ছেদে তোমরা করে থাকো। আমি একটা দুটো বলে দিই। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল, অতীতকাল। চলে আসো বর্তমানে। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা আছে, চলে যাও ভবিষ্যৎকালে। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা থাকবে। তাহলে ক্রিয়ার কালটা চেনার পরে দুটো কালে পরিণত করতে হবে, অর্থাৎ পরিবর্তিত করতে হবে। এবার যাব, টাকা রোদে শুকাতে দিয়েছিল, অতীতকাল। টাকা রোদে শুকাতে দেয়, বর্তমানকাল। টাকা রোদে শুকাতে দেবে, ভবিষ্যৎকাল। সন্ধ্যার সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল, অতীতকাল ভুলে যায়, বর্তমানকাল ভুলে যাবে, ভবিষ্যৎকাল। এরকম 10টা সেন্টেন্স তুমি লিখবে, যার কালটা, ক্রিয়ার কালটা লিখবে এবং অন্য দুটো কালে কি পরিবর্তন আসবে সেটাকে লিখবে। তাহলে এই যে 21 নম্বর অনুচ্ছেদ খুব সুন্দরভাবে এই বইয়ের থেকে তোমার সম্পূর্ণ হয়ে যাবে এবং জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় আসার মতো সব ধরনের প্রশ্নের কিছুটা পর্ব তোমার এই অনুচ্ছেদের মাধ্যমে তুমি শিখে নিতে পারবে। তাহলে যা CW দিয়েছি সেটা কমপ্লিট করো, যে HW দিয়েছি সেটাও কমপ্লিট করো, করে যথাসময়ে জমা করতে হবে, যখন জমা করার নির্দেশ গ্রুপে দেওয়া হবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো টাটা।